আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মা এবং বোনেরা, স্বামীকে বশে আনার জন্য আরেকটি সুন্দর উপায় আপনাদেরকে আজকে শিখিয়ে দিতে চাই। এই উপায়টা হলো শুধু মা এবং বোনেদের জন্য, ওই সকল মা বোনেদের জন্য যারা স্বামীকে নিয়ে বড় চিন্তায় চিন্তিত হয়ে আছেন, স্বামী আপনার কথা শুনতেছে না, স্বামী আপনাকে ভালোবাসতেছে না, স্বামী আপনার সঙ্গে সৎ ব্যবহার দেখাচ্ছে না, স্বামী আপনাকে মন থেকে দিল উজাড় করে ভালোবাসতেছে না, আপনি অন্য পাশের বাড়ির বোনদেরকে দেখতেছেন, তারা স্বামী স্ত্রীর তাদের মিল মহব্বত দেখে আপনার মনে বড় দুঃখ, মনে বড় বেদনা। আপনার মনের বেদনা দূর করার জন্য সুন্দর একটি উপায় আজকে আপনাদেরকে শিখিয়ে দিতে চাই। ওই সকল মা এবং বোনদেরকে যারা স্বামীকে নিয়ে বড় চিন্তায় আছেন, হুজুরদের কাছে গেছেন, হুজুররা পানি তেল অনেক কিছু করে দিয়েছে, আপনার কোনো কাজ হয়নি, এটি একবার করে দেখুন, ইনশাল্লাহ অবশ্যই কাজ হবে। এই আমলটি আপনি করবেন। প্রথমে আপনি ঠিক এমনিভাবে মিষ্টি জাতীয় কোনো দ্রব্য, এখানে দেখেন চারটা মিষ্টি রয়েছে, ঠিক এমনিভাবে মিষ্টি জাতীয় চারটি দ্রব্য নিয়ে নেবেন, যেটাকে আপনাকে 4 দিন আপনার স্বামীকে খাওয়াতে হবে। আপনার স্বামীকে যদি 4 দিন খাওয়াতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনার স্বামী আপনাকে ভালোবাসতে বাধ্য হবে, আপনাকে লাইলার মতো ভালোবাসবে। মজনু যেমন লাইলাকে ভালোবেসেছিল, ঠিক তেমনিভাবে আপনাকে ভালোবাসবে ইনশাআল্লাহ। আপনাকে কাজটা করতে হবে, চারটি প্রথমে মিষ্টি জাতীয় দ্রব্য নিতে হবে এবং সেই মিষ্টানের উপরে আপনাকে এই দোয়াটি প্রতিবারে চারবার করে পড়ে আপনাকে একটা করে ফু দিতে হবে। আপনি প্রথমে বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম, এরপরে বলবেন ইউহিব্বুনাহুম কা হুব্বালিল্লাহ ওয়াল্লাযিনা আমানু ওয়া আসাদ্দু হুব্বাল্লিল্লাহ। এই দোয়াটি আপনি চারবার পড়ে একবার এভাবে ফু দিয়ে দিবেন, আবার চারবার পরে এভাবে ফু দিয়ে দিবেন, ইউহিব্বুনাহুম কা হুব্বালিল্লাহ ওয়াল্লাযিনা আমানু ওয়া আসাদ্দু হুব্বাল্লিল্লাহ। এই দোয়াটি আপনি চারবার পরে একটা করে ফু দিবেন, মোট 12 বার তিনটা ফু হবে। এরপরে আপনি প্রতিদিন একটা করে আপনার স্বামীকে খাওয়াবেন, ইনশাআল্লাহ আপনার স্বামী আপনাকে ভালোবাসতে বাধ্য হবে, পাগলের মতো ভালোবাসবে, আপনাকে এত ভালোবাসবে সে, যেটা আপনি ধারণা করতে পারবেন না। আমলটি করে দেখুন, ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই আপনি ফলাফল পাবেন। আর উপকার পেলে আপনার বোনদেরকে এটি শেয়ার করে তাদেরকেও উপকার পাওয়ার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।